কুমিল্লার মুরাদনগরে কায়কোবাদকে ছাড়া নির্বাচন কল্পনাই করা যায় না, এমন মন্তব্য করেছেন জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের নেতারা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ইঙ্গিত করে তারা বলেছেন, মুরাদনগরের মাটি কায়কোবাদ দাদার হাতে তৈরি, এখানে তার বিপক্ষে দাঁড়ানো মানেই বোকার স্বর্গে বাস করা। শনিবার মুরাদনগর উপজেলার বাঙ্গুরা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক জনসভায় এসব কথা বলেন কুমিল্লা উত্তর জেলা জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক ভূঁইয়া। তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় কায়কোবাদ দাদাকে দেশছাড়া করেছে। তার পরিবারকে জুলুম নির্যাতনের শিকার করা হয়েছে, তবুও তাকে দমিয়ে রাখা যায়নি। তিনি বীরের বেশে দেশে ফিরে এসেছেন। আগামীতেও তিনি বিপুল ভোটে জয়ী হবেন।
উপদেষ্টা আমাদেরকে হামলা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করছে। আশা করি উনি আর বেশি দিন টিকতে পারবে না। আমাদের মুরাদনগরের মাটি মানুষের নেতা জনাব আলহাজ কাজী শাহ মুফাজ্জল কায়কোবাদ দাদাভাইয়ের সাথে কেউ যদি মনে করে আমি তার সাথে নির্বাচন করব, সে বোকার স্বর্গে বাস করে। আমরা চাচ্ছি আর মাত্র অল্প দিন সময় আছে ইনশাল্লাহ, দাদাভাইয়ের সাথে নির্বাচন করার মতন আমাদের মুরাদনগরে এখনো জন্ম হয় না ইনশাল্লাহ।
এর আগে ফারুক ভূঁইয়া ও খোকন সরকারের নেতৃত্বে জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের একটি বিশাল মিছিল জনসভাস্থলে অংশ নেয়। সভা শেষে কায়কোবাদ দাদার হাতে একটি সম্মাননা স্মারক তুলে দেন মোহাম্মদ ফারুক ভূঁইয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা সাইবার ইউজার দলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খোকন সরকার, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলার সাইবার ইউজার দলের সাবেক সহসভাপতি Shariful Islam Shamim, Kamalla union cyber user দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এস কে সোহেল খান, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল হাসান, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক সদস্য মোহাম্মদ রাসেল, কামাল্লা ইউনিয়নের সাইবার ইউজার দলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল মুন্সি, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক সদস্য Mohammad Hridoy Bhuiyan, Andikut union cyber user দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হৃদয় খান, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক সদস্য নূরে আলম, মুরাদনগর উপজেলার সাইবার ইউজার দলের সাবেক সহসভাপতি রিমন সরকার, মুরাদনগর সদর ইউনিয়নের সাইবার ইউজার দলের সাবেক সভাপতি আবু কালাম।
জায়গায় জায়গায় যেখানে I fascist এসেছিল সেখানে আমরা প্রতিহত করেছি, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এখন আজকে আমরা বাঙ্গুরা এই দাদা এসেছেন সেই সমাবেশকে সাফল্য করার জন্য এই বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দলের পক্ষ থেকে এসেছি এবং আমরা ইনশাল্লাহ সফল হব।
যে আপনারা সারা বাংলাদেশে কোথায় কি হয়েছে সেটা দেখবেন না, আপনারা দেখবেন মুরাদনগরে দেখবেন, মুরাদনগরে এসে দেখে যান দাদা কায়কোবাদের এই জনসমুদ্র। আপনারা বিগত দিন দাদা কায়কোবাদকে সতেরোটি বছর বিভিন্নভাবে হামলা মামলা এবং ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে আপনারা সতেরোটি বছর দেশের বাইরে রেখেছেন এবং আপনাদের এই নির্যাতনের শিকার আমাদের দাদা কায়কোবাদ সতেরোটি বছর দেশের বাইরে ছিল। আপনারা মুরাদনগর আসেন এবং দেখে যান, দাদা কায়কোবাদকে আপনারা দাবিয়ে রাখতে পারেন না এবং পারবেন না সামনে ইনশাআল্লাহ। আগামী দিনে যে আপনারা যারা চাচ্ছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগের দালালরা এবং দোসররা, আপনারা কোনোভাবেই পারবেন না। আমরা সাইবার ইউজার দল, আমরা রাজপথে আছি, আমরা রুখে রুখে দাঁড়াবার জন্য আমরাই যথেষ্ট।